আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো ডক্টর ইউনূসের চীন সফর, হাসিনা মোদির গালে থাপ্পড়। এই হেডলাইনে আজকে আমি কথা বলবো। কথা বলার আগেই আমি সর্বপ্রথমে কথা বলছি, সোহরাব হোসেন নামক এক সেনা কর্মকর্তা আমাকে একটি লেটার পাঠিয়েছেন, ডক্টর ইউনূসের চীন সফরে উনি কি পেয়েছেন, সেই চিঠিটা আপনাদের সামনে তুলে ধরছি। তারপরে আমি আমার বিশ্লেষণ দিয়ে এই পর্বটি শেষ করব। ডক্টর ইউনূস যখন পৃথিবীর দক্ষিণ মেরু চীন সফর, 15,000 কোটি টাকার বিশ্বমানের মেডিকেল প্রতিষ্ঠা, 12,000 কোটি টাকার চারটি মহাসাগরীয় বাণিজ্য জাহাজ ক্রয়, 10,000 কোটি টাকার তিস্তা ব্যারেজ তৈরি, বিনা শুল্কে 2028 সাল পর্যন্ত মুক্ত পণ্য বাণিজ্য সহ বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির 1 ট্রিলিয়ন ডলারের চুক্তি হাতে যাচ্ছে, তখন পৃথিবীর উত্তর মেরু থেকে খবর এলো, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা রোহিঙ্গা প্রস্তাব জাতিসংঘে পাশ হয়েছে। প্রিয় দর্শক, উত্তর মেরু দক্ষিণ মেরুকে একসাথে করে উনি এই আনন্দের সংবাদটি দিয়েছেন। এখানে আরও যা লিখেছেন উনি, 140 দেশের প্রত্যক্ষ ভোটে, যেখানে কোনো দেশ বিপক্ষে ভোট দেয় নাই, রোহিঙ্গার আগে যেখানে খাবার বাবদ মাসিক $60 তথা 847 টাকা দেওয়া হতো, 847 টাকা দেওয়া হতো, নতুন বাজেটে সেটি বাড়িয়ে এখন জনপ্রতি পাবেন $12 তথা 1452 টাকা দেওয়া হবে। আগের তুলনায় এখানে বৃদ্ধি পেয়েছে কয়েকশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে 847 টাকা পেতেন, আর এখন পাবে 1452 টাকা রোহিঙ্গারা। এই নিউজটি at a time, same time, উনি যখন চায়নাতে, তখন এটা জাতিসংঘে পাশ হয়েছে। এট এ টাইম, একই দিনে একই গুড নিউজ বাংলাদেশের জন্য। তিনি আরও লিখেছেন, এখানেই শেষ নয়, ফেডারেল থেকে খবর এলো, দীর্ঘ এক যুগ পর বাংলাদেশের রিজার্ভ 25 বিলিয়ন ডলার। বাংলাদেশের রিজার্ভ এক যুগ পরে 25 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। শুধু এ মাসেই দেশে এসেছে 4 বিলিয়ন ডলার তথা 50,000 কোটি টাকা। আমাদের প্রবাসীরা 50,000 কোটি টাকা এক মাসে বাংলাদেশে পাঠিয়েছে। এরপর আমি বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে বলবো, তিনি বলছেন, এরপর আমি বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে বলবো। কি বলছে সেটা চমৎকার একটি কথা। যে সকল জনগণের দোহাই দিয়ে, যে সকল জনগণের দোহাই দিয়ে নির্বাচনের দাবি করা হয়, সেই জনগণের তালিকা থেকে আপাতত আমার নামটি বাদ দিন। প্রিয় দর্শক, খুব ক্ষোভে, দুঃখে ভরাক্রান্ত হৃদয় নিয়ে উনি সর্বশেষ লাইনটা লিখেছেন যে আমরা বাংলাদেশের জনগণের দোহাই দিয়ে নির্বাচন চাচ্ছি, আর ডক্টর মোহাম্মদ ইউনূস বিনা নির্বাচনে বাংলাদেশে চতুর্দিক থেকে আলুর বন্যা ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশের দিকে। আর সেই কারণে উনি ক্ষোভে, রাগে, দুঃখে, হয়তোবা উনি কোনো মিশনে বিদেশে আছেন, সেই কারণে উনি সেখান থেকে দুঃখ প্রকাশ করে লেখলেন, এই সেনা অফিসার লেখলেন যে আমাকে বাংলাদেশের নাগরিকের নাম থেকে তাহলে আপাতত জনগণ থেকে বাদ রাখেন, মানে আমি এর পক্ষে নয়, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। আজ প্রিয় দেশবাসীকে বলতে চাই, আমরা সেনাপ্রধান নিয়ে সমালোচনা করেছি, কিছু মানে দুর্নীতিবাজ, পথহারা, মানে যারা মানুষের উপর জুলুম অন্যায় করেছে, সেই 1% সেনাবাহিনীর সমালোচনা আমরা করছি, এখনো করব, ভবিষ্যতেও করব, যতদিন পর্যন্ত আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাদেরকে শাস্তির মুখামুখি করতে না পারবেন, ততদিন পর্যন্ত আমরা সমালোচনা করে তাদের শাস্তির ব্যবস্থা করব। সৎ অফিসারদেরকে আগিয়ে যাওয়ার জন্য, আগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের সংগ্রাম অনলাইনে চালিয়ে যাব। প্রিয় দর্শক, এখানে লিখেছে আরেকটি নিউজ, এনটিভি করেছে, রোহিঙ্গাদের জন্য 73 মিলিয়ন ডলার দেবে যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তর। এবার আমেরিকা দিবে 73 মিলিয়ন ডলার। আমেরিকা সব দেশের টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প এসে। আর আজকে এনটিভির এই মুহূর্তের ব্রেকিং নিউজে আছে 73 মিলিয়ন ডলার দেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নাকে যেই একটি আবদার করে এসেছেন, পানি ব্যবস্থাপনার জন্য চীনের কাছে 50 বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী 50 বছর বাংলাদেশের পানি ব্যবস্থাপনা যেন চীন ব্যবস্থা করে। আপনারা জানেন যে চীনের কৃত্রিম পানি ব্যবস্থাপনায় গোটা বিশ্বকে তাক লাগিয়েছে। চীনের বেশ কয়টি সাগরে, বেশ কয়টি নদীতে তারা যেভাবে পানির মাধ্যমে উপকারিতা নিয়ে এসেছে। যেই পানি মানুষকে মারে, সেই পানি চায়নাতে মানুষের উন্নয়নের জোয়ার বসাইয়ে দেয়। সেরকম তারা বেশ কিছু বিদ্যুৎ প্ল্যান্ট থেকে শুরু করে পানি দিয়ে বেশ কিছু উন্নয়ন কাজ করেছে গত এক যুগের ভিতরে। আর সেই উন্নয়নের ছোঁয়া 50 বছরের মাস্টার প্ল্যান যদি চায়নার হাতে দেওয়া হয়, বাংলাদেশ এমন একটি সোনার বাংলা হবে যেটা ভারতে বসে নরেন্দ্র মোদী টয়লেটে যাবে আর আসবে লুডা নিয়ে। তাছাড়া আর কোনো উপায় নরেন্দ্র মোদীর হাতে থাকবে না। এটাই ইনশাল্লাহ আমরা ভরসা করি এই রমজানের শেষ পর্যায়ে এসে যে আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলি। বাংলাদেশের মানুষ সত্য এবং ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের মানুষ ভারতের কোনো জনগণের উপরে, ভারতের কোনো রাষ্ট্রের উপরে কোনো নির্যাতন জুলুম করতে কোনোদিন যান নাই। বাংলাদেশের মানুষ ভারতের নাগরিকের কোনো ক্ষতি করার চিন্তা কোনোদিন করেন নাই। বাংলাদেশের হিন্দু ধর্মের মানুষরা কোনোদিন মুসলমানদের কাছে রাজনীতি ছাড়া রাজনৈতিক দল এবং ভারতের সাথে শলা করে শেখ হাসিনা আওয়ামী লীগের হাতেই নির্যাতিত হয়েছে। আর কোনো রাজনৈতিক দলের হাতে, আর কোনো জনগণের হাতে বাংলাদেশে কোনোদিন নির্যাতিত হয় নাই। যদি কখনো অন্য কোনো দলের নামও আসে, তাহলে আমাদের মনে রাখতে হবে এটা আওয়ামী লীগের কোনো কুলাঙ্গারের সাথে তার যোগসাজ আছে, সম্পর্ক আছে, নতুবা তার রক্ত দূষিত, তার রক্ত খারাপ আছে। ওই খারাপ রক্ত হয়তোবা কোনো অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য কারোর উপরে জুলুম করেছে, নতুবা সচেতন বাংলাদেশের সাধারণ মানুষ অন্য ধর্মের মানুষকে অধিক সম্মান করে থাকে। নিজের না খেয়ে, নিজে না পরে অন্য ধর্মের মানুষের উপকার করে বাংলাদেশের মানুষ। তাই বিশ্ববাসী বাংলাদেশের মানুষকে ভালো করে চিনতে পেরেছে, এই জাতি পর উপকারী জাতি, এই জাতি সৌদি আরবের উন্নয়নে অবদান রাখছে, এই জাতি আমেরিকার শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থায় অবদান রাখছে, এই জাতির ইউকের মতো দেশের শিক্ষা, মেডিকেল থেকে শুরু করে IT থেকে শুরু করে সব জায়গায় অনেক উপরের স্থানে আছে। এই জাতি ইউরোপের সব দেশে তাদের পরিশ্রম দিয়ে ইউরোপকে উন্নয়ন করে দিচ্ছে। কোথাও তারা কোনো চুরি, বাটপারি, ছিনতাই, কোনো ধর্ষণ, এই ধরনের কাজে বাংলাদেশিকে খুঁজে পাওয়া যায় না। অস্ট্রেলিয়াতে বাংলাদেশের নাগরিকরা প্রযুক্তি থেকে শুরু করে সব কিছুতে এগিয়ে গিয়েছে। অস্ট্রেলিয়ার সরকার বাংলাদেশের নাগরিককে তা দেশপ্রেমী একজন অস্ট্রেলিয়ার নাগরিকের মতো মানুষ মনে করেন এবং অস্ট্রেলিয়ার উন্নয়নে তাদের অবদানকে স্বীকার করেন। আমরা দেখেছি নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী বাংলাদেশের এক ভাইকে, যার ওয়াইফ মসজিদে হত্যা করা হয়েছিল অনেক মানুষকে, তাকে কিং অব the country বানিয়েছিলেন এক বছরের জন্য। তিনি ছিলেন বাংলাদেশের সিলেটের একজন পুরুষ, যার ওয়াইফ মারা গিয়েছিল সেই নিউজিল্যান্ডের মসজিদে। প্রিয় দর্শক, এভাবে মালয়েশিয়ার কথা বলেন, মালয়েশিয়াতে বাংলাদেশিদের অবস্থান সম্মানজনক আছে, কিছু কিছু জায়গায় প্রতারিত হচ্ছে যারা বিভিন্ন সময় ভিসার মাধ্যমে মানুষকে যা বলে নিয়ে যাচ্ছে তা দিচ্ছে না বা নাই এই হিসাবে। আর সেই প্রতারকরা রিয়েল বাংলাদেশের, এটা মালয়েশিয়ানদের মাধ্যমে হয় না, এটা বাংলাদেশিদের মাধ্যমে হয়। সিঙ্গাপুরে আমরা জানি প্রতারণায় তেমন কেউ শিকার হয়েছে এমন সংবাদ আমরা পাই না। যারা সিঙ্গাপুরে অবস্থান করছেন, সিঙ্গাপুরের সরকারের শিপিং বিজনেস হলো সবচাইতে বেশি, হোটেল শিপিং বিজনেসে সিঙ্গাপুরে আমাদের ভাইরা, আমাদের বাংলাদেশিরা পরিশ্রম করে সম্মান অর্জন করেছে। তাহলে মধ্যপ্রাচ্যের কুয়েত থেকে শুরু করে দুবাই, বাহরাইন, কাতার, সব জায়গায় আমাদের পরিশ্রম এবং সততার সম্মান রয়েছে। তাই বাংলাদেশের মানুষ আগামী দিন বাংলাদেশকে সিঙ্গাপুর আর মালয়েশিয়ার মতো দেশ বানানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে পায়ে ধরে আগামী 10 বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নির্বাচন হবে, এরই মাঝে সরকার আসবে, এরই মাঝে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আমার মাথার টুপিটা যেরকম উপরে সেরকম উপরে থাকবে, উনি থাকবে সবার মাথার উপরে। রাষ্ট্রপতি হিসাবে উনাকে আজীবন ঘোষণা করা হোক, যার মাধ্যমে উনি একটা আইক্কাউলা বাঁশ নিয়া বঙ্গভবনে বসে থাকবে, চোর চোরটা পাবে আর এই সেই আইক্কাউলা বাঁশটা দেবে। রমজান মাসে আমি বলে দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প বাংলাদেশে নাই এবং তিনি মাঝে মাঝে শুধু বিদেশে সফর করবে আর বাংলাদেশের জন্য নিয়ে আসবে উন্নয়নের জোয়ার। আমরা আজকের সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে আমি দেখতে চাই, একজন মিডিয়া কর্মী হিসাবে, আপনাদের সাথে 24-এর যুদ্ধ অংশগ্রহণকারী হিসাবে। আপনারা যারা 24-এর যুদ্ধে বিএনপি, জামাত, হাসিনার দল ছাড়া বাকি সবাই আমার সাথে কাজ করেছিলেন, আপনারা সব দলের কাছে আমি জানতে চাই, আমার প্রস্তাবে ভুল থাকলে ভুলটা লিখে দিবেন, আর প্রস্তাব যদি রাইট হয় অন্তত হ্যাঁ আর ইয়েস লেখে আপনার মতামত প্রকাশ করবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।